হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা দশম অধ্যায় বিভূতি যোগ, শ্লোক নাম্বার ৩৯। যচ্চাপি সর্বভূতানাং বীজম তদহম অর্জুন ন তদস্তি বিনা যৎ স্যান্ময়া ভূতম চরাচরম। অনুবাদ: হে অর্জুন, যা সর্বভূতের বীজস্বরূপ তাও আমি, যেহেতু আমাকে ছাড়া স্থাবর জঙ্গম কোনো বস্তুরই অস্তিত্ব থাকতে পারে না। শ্লোক ৪০। নান্ত অস্তি মম দিব্যানাং বিভূতীনাং পরন্তপ এষ তুদ্দেশত প্রোক্ত বিভূতের বিস্তর ময়া। অনুবাদ: হে পরন্তপ, আমার দিব্য বিভূতিসমূহের অন্ত নেই। আমি এই সমস্ত বিভূতির বিস্তার সংক্ষেপে বললাম। শ্লোক ৪১। যদ্ যদ্ বিভূতিমৎ সত্ত্বম শ্রীমদ্ ঊর্জিতম এব বা তত্তদেবাবগচ্ছতম মম তেজোহংস সম্ভবম। অনুবাদ: ঐশ্বর্যযুক্ত শ্রীসম্পন্ন ও বল প্রভাবাদির আধিক্যযুক্ত যত বস্তু আছে সেসবই আমার তেজাংশ সম্ভূত বলে জানবে। শ্লোক ৪২। অথবা বহু নৈতেন কিম জ্ঞাতেন তবার্জুন বিষ্টিভ্য অহম ইদম কৃৎস্নম একাংশেন স্থিত জগৎ। অনুবাদ: হে অর্জুন, অথবা এই প্রকার বহু জ্ঞানের দ্বারা তোমার কি প্রয়োজন? আমি আমার এক অংশের দ্বারা সমস্ত জগতে ব্যাপ্ত হয়ে অবস্থিত আছি। হরে কৃষ্ণ।